নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয়, যদি ভিটামিন এ এর অভাব পড়ে মুরগির শরীরে, তার লক্ষণ কি দেখা দেয় এবং এর অভাবে মুরগির কি অসুখ হতে পারে। বাচ্চারা এতটাই দুর্বল হয়ে পড়ে যে সবসময় ঝিমিয়ে থাকে, চোখ দুটো ফুলে যায় এবং এক ধরনের আঠালো পদার্থে চোখ দুটো প্রায় বন্ধ হওয়া অবস্থায় থাকে। মাথা হেঁট করে এক কোনায় চুপ করে বসে থাকে। যদিও মাঝে মাঝে চলাফেরা করে, তখন দুর্বল শরীরের জন্য সারা দেহ টলমল করে। সারা দেহের পালক উস্কো খুস্কো মনে হয়। সমস্ত মুখে ছোট ছোট ফুসকুড়ি বের হয়। এর অভাবে বয়স্ক মুরগিদের থেকে বাচ্চাদের মৃত্যুর হারটা খুবই বেশি। খাদ্যে ভিটামিন এ অভাব অথবা পোলট্রি ফিড উষ্ণমণ্ডলে এবং আর্দ্রতাপূর্ণ আবহাওয়াতে 3 থেকে 4 সপ্তাহ রেখে দিলে ভিটামিন এ এর অনেক সময় নষ্ট হয়ে যায়। এই দুটো দিক বা কারণ বিবেচনা করে তবে ওদের খাদ্যে আলাদাভাবে কৃত্রিম পদ্ধতিতে ভিটামিন এ মিশিয়ে খাওয়ালে অভাব পূরণ করা যাবে। তবে কোনো সময় পোলট্রি ফিড 3 সপ্তাহের বেশি মজুত করে রাখা উচিত নয়। যদি দেখেন মুরগির চোখ ফুলে বন্ধ হয়ে আছে কিংবা শরীরের পালক উস্কো খুস্কো আছে, বিকল্প পদ্ধতিতে আপনি ভিটামিন এ এর অভাব মেটাতে পারেন। ভুট্টার দানাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে এবং আপনি যদি বাজার থেকে লিভার টনিক এনে দেন, লিভার টনিকেও কিন্তু ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে। লিভার টনিকে যেমন ভিটামিন এ থাকে, তেমন লিভারও সুস্থ এবং সবল থাকবে লিভার টনিক ব্যবহার করার জন্যে। তাই বিকল্প পদ্ধতিতে আপনি লিভার টনিক ব্যবহার করতে পারেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।